সুপ্রভাত আমার ছাত্রছাত্রী, ARTS MAGNET BISWAJIT চ্যানেলে তোমাদের স্বাগতম। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের ক্লাস ইলেভেনের বাংলা বিষয়ের যে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো আন্তর্জাতিক গল্পটা রয়েছে, তো সেই কবি সেই গল্পটার বা সে কবি সম্পর্কে বা এটা কিসের ওপর নির্ভর করে কবি এটা লিখেছেন, তো এই সমস্ত বিষয় কিন্তু আমি তোমাদের আগের দিন একটা ভিডিও করে আলোচনা করেছিলাম এবং তার পরের কিছু অংশ কিন্তু আমি তোমাদেরকে বুঝিয়েছিলাম এর বিষয়বস্তুর দিকটা। তো তোমরা হয়তো অনেকে দেখেছো ভিডিওটা। তো আজকে কিন্তু আমাদের যে নেক্সট অংশগুলো রয়েছে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, সেটা কিন্তু আমরা আজ আলোচনা করব। দেখো কি বলছে, সেই দুঃস্বপ্ন দেখে আঁতকে ওঠে, দাগ দিও লাইনটা, সেই দুঃস্বপ্ন দেখে আঁতকে ওঠে পেলায়ও ছুটে গেল এলিসেন্দার কাছে। তার বউ সে তখন অসুস্থ বাচ্চাটির কপালে জলপট্টি দিচ্ছিল। দেখো এই যে দুঃস্বপ্ন, আমরা কিন্তু জানি দুঃস্বপ্ন মানে কি, যখন আমরা ঘুমে আচ্ছন্ন অবস্থায় যখন কোনো কিছু খারাপ জিনিস দেখি বা যেটা আমাদের সাথে মানানসই হয় না, সেটাকে আমরা দুঃস্বপ্ন বলি। কিন্তু এখানে আমরা আমরা দেখছি যে এলিসেন পেলায়ও কিন্তু আমাদের এখানে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়োকে কিন্তু বাস্তবতায় দেখেছিল, কিন্তু এখানে দুঃস্বপ্ন আনছে। আমরা প্রথমে জিনিসটা জাদু জাদু বাস্তবতায় রচিত, অর্থাৎ ম্যাজিক রিয়েলিজম। তো এখানে কবি এখানে এমনিতেই বলছে যে দুঃস্বপ্ন দেখে আটকে উঠল পেলায়, আর পেলায়ের বউ হচ্ছে এলিসেন্দা। কি এলিসেন্দা? এখানে ডাক দাগ দিও, দুঃস্বপ্ন দেখে আটকে ওঠে কে? পেলায়। সে যখন দুঃস্বপ্ন দেখে আটকে উঠেছিল তার বউ কি করছিল? এই কোশ্চেনগুলো কিন্তু প্রতিটা কোশ্চেন কিন্তু শর্ট বা এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। তো পেলায় যখন ওই বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়োকে তার বাড়ির কোনায় কাদার মধ্যে পড়ে থাকতে দেখলো, অর্থাৎ সেই যে একটা দুঃস্বপ্নের মতো ব্যাপার দেখলো, তখন সে তার বউকে ডাকতে গেল এলিসেন্দাকে। তখন এলিসেন্দা কি করছিল? এলিসেন্দা তার যে সে অসুস্থ অসুস্থ বাচ্চাটি রয়েছে, অর্থাৎ নবজাত যে শিশুটি রয়েছে, তার যে সারা রাত জ্বর, সেই বাচ্চাটির কপালে কিন্তু সে জলপট্টি দিচ্ছিল। আর পেলায়ও তাকে ডেকে নিয়ে গেল উঠানের পেছন কোনায়। পড়ে থাকা শরীরটার দিকে তাকিয়ে তারা কেমন হতভম্ব হয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। দাগ দিও লাইনটা, কেমন হতভম্ব হয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। কোটেশন হাইফেন কাদের কথা বলা হয়েছে, আসতেই পারে। তো পড়ে থাকা শরীরটার দিকে তাকিয়ে তারা, অর্থাৎ পেলায়ও এবং এলিসেন্দা, অর্থাৎ তারা যে স্বামী স্ত্রী যারা বা পতি পত্নী, তারা কিন্তু দাঁড়িয়ে রইল হতভম্ব, অর্থাৎ দিকবিদিক শূন্য হয়ে গেল। মানে যেটা এক্সপেকটেশন করেনি সেই সমস্ত একটা ব্যাপার যখন আমাদের কাছে চলে আসে তখন আমরা কিন্তু হতভম্ব হয়ে যাই। তো হতভম্ব হয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। বুড়োর পরনে ন্যাকড়া কুড়ুনির পোশাক। আমরা কি জানি যে ন্যাকড়া কি কাপড়, কাপড়ে যে ছোটো ছোটো যে ক্ষুদ্রাংশ যেগুলো আমরা কেটে যেগুলো ফেলে দিই, তো একটা কাপড়ের টুকরোকে যখন ছোটো ছোটো খণ্ডে ভাগ করি তখন সেগুলোকে আমরা কি বলি, ন্যাকড়া বলি। তো এই পড়ে থাকা বুড়োটার পরনে ছিল ওই রকম ন্যাকড়া কুড়ুনির পোশাক। তার টাক পড়া চকচকে মাথাটায় কয়েকটায় মাত্র বিবর্ণ চুল রয়েছে। ফোকলা মুখটায় খুবই দাঁত কম। তার এককালে যদি বা তার কোনো জাঁকজমক থেকেও থাকতো, এখনই ঝোড়ো কাকে প্রপিতামহের করুণ দশা, সে জাঁকজমক একেবারে উধাও হয়ে গিয়েছে। অর্থাৎ এখানে লেখক কি করছেন, ওই যে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়োর এখানে কিন্তু তার যে শারীরিক পরিচয়, অর্থাৎ তার যে গঠন প্রকৃতির বর্ণনা কিন্তু দিচ্ছেন। কি বর্ণনা দিচ্ছেন এখানে লেখক প্রথমেই বলছেন, দেখো যে তার মাথায় রয়েছে কত টাক পড়া মাথা, সেখানে রয়েছে কতগুলি চুল এবং ফোকলা দাঁত, অর্থাৎ দাঁত খুবই কম, অর্থাৎ তার ফোকলা দাঁত। তো এই সমস্ত কথাগুলো যখন লেখক বলছেন, তার যখন শরীরের বা চেহারার বর্ণনা দিচ্ছেন, তখন লেখক বলছেন যে এককালে যদি তার রূপ সৌন্দর্য বা তার যৌবন যদি ঠিক ছিল, অর্থাৎ একটা ভালো সুদর্শন যদি লোক ছিলেন, কিন্তু এখন বয়সের ভারে তার সমস্ত কিছু হারিয়ে যেতে বসেছে। তো এখন সে কি হয়ে গেছে যে এখানে বলছে দেখো, এই ঝেড়ো কাকের প্রপিতামহের করুণ দশা, অর্থাৎ তার বয়সের ভার কিন্তু তার চেহারার মধ্যে নেমে এসেছে। আমরা আমরা যখন দেখতে পাই, আমাদের মা ঠাকুমারা বলে যে খুব যখন খারাপ লাগে কাউকে, হারে কাকের মতো হয়ে যাচ্ছিস দিন দিন, এটা কিন্তু আমরা শুনতে পাই। তো লেখক এখানে বলছে যে ঝেড়ো কাকে প্রপিতামহের মতো করুণ দশা।
তার অতিকায় শিকারি পাখির ডানা নোংরা, আর্ধেকটাই পালক খসা, চিরকালের মতো কাদায় জট পাকিয়ে গিয়েছে। ওরা তার দিকে এতক্ষণ ধরে খুব কাছ থেকে হাঁ করে তাকিয়ে ছিল যে পেলায়ো আর এলিসেন্দা খানিক বাদে তাদের প্রথম চমকটা জয় করে নিলে, বরং শেষটায় একে বেশ চেনা চেনাই ঠেকল। তখনই সাহস করে সঙ্গে কথা কইবার একটা চেষ্টা তারা করলো। অর্থাৎ এখানে লেখক বলছেন যে তার যে পাখির মতো যে ডানা, অর্থাৎ শিকারি যে ডানা, সেটা কি হয়েছে, এই নোংরা কাদায় পড়ে একেবারে জট পাকিয়ে গিয়েছে। তারপর তারা কি দেখছে যে তারা খানিকক্ষণ পর্যবেক্ষণ করছে, কিন্তু যখনই পর্যবেক্ষণ করছে খানিক বাদে তারা প্রথমটা প্রথম চমকটা জয় করে নিল এবং তার সাথে কিন্তু একটা কথা বলার অর্থাৎ কথোপকথন বা তার পরিচয় জানার কিন্তু চেষ্টা করলো। আর উত্তরে সে খালাসিদের যেমন গলা ফাটিয়ে কথা বলার অভ্যেস থাকে, তেমনই রিনরিনে গলায় কি এক দুর্বোধ্য বুলিতে জবাব দিলে। তারা যখন কথা বলতে যাচ্ছে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরের বুড়োর সঙ্গে, তখন কি তারা যখন একটা আলাপ অর্থাৎ তাকে জানতে চাইছে যে তার কেন এই অবস্থা বা সে কোথা থেকে এলো, তখন কিন্তু সেই ডানাওয়ালা, আমরা এমনি জানি যখন কোনো প্রবলেমের মধ্যে আমরা চলি বা ফেস করি, তখন কিন্তু আমাদের মেজাজ এমনিতেই একটা আলাদা মাইন্ডেড হয়ে থাকে। তো ওই অবস্থায় মানুষটা কাদায় পড়ে রয়েছে, তার সঙ্গে যখন কোনো একটা কিছু বলতে যাচ্ছে, তাকে ওখান থেকে না বাঁচিয়ে অটোমেটিক্যালি সেখানে সে একটা খালাসিদের মতো রিনরিনে গলায় উত্তর কিন্তু দেবে, অর্থাৎ ঝাঁকিয়ে উত্তর দেবে। সেখানে কিন্তু আমাদের বিশাল ডানাওয়ালা থুত্থুরে বুড়ো কিন্তু সেই উত্তরটা সেই রকমভাবে উত্তরটা দিয়েছে। ওই কারণেই ওরা ওরা ডানা দুটোর ঝামেলা টামেলাকে বেমালুম কোনো পাত্তা না দিয়ে বেশ বুদ্ধিধারীর মতো এই সিদ্ধান্তে পৌঁছালো যে সে নিশ্চয়ই তুফানে উল্টে যাওয়া কোনো ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি নাবিক। অর্থাৎ তারা ওই যখনই ভাবছে যে এটা কোথা থেকে এসেছে, তারা কিন্তু তার ওই যে ডানা দুটোকে কিন্তু কোনো পাত্তা দিল না, অর্থাৎ ডানা দুটোকে বাদ দিয়ে সেই মানুষটাকে কল্পনা করতে লাগলো যে মানুষটা কোথা থেকে এসেছে। কোথায় ভাবলো যে ঝড় তুফানে আগত ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি নাবিক নাবিক। আচ্ছা, আজকে কিন্তু তোমাদেরকে আমি এইটুকুই পড়ালাম। তো এই বিষয়টা যদি তোমাদের ভালো লেগে থাকে বা বুঝতে পারো, তো তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটার পাশে থাকবে। ধন্যবাদ।